সালাম আলাইকুম। আজকে আপনাদেরকে একদম সেই ভাঙা গোল চত্বর থেকে মাত্র দুই থেকে তিন চার মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে বত্রিশ শতাংশের একটি বিশাল বড় লাভবান প্লট দেখাবো। একেবারে স্কোয়ার এবং নিষ্কণ্টক একটি কাগজ। বড় হচ্ছে উনি একটু অল্প দামে ছেড়ে দিচ্ছে কারণ টাকার প্রয়োজনে, কিন্তু এই প্লটটির আশেপাশে রিসেন্টলি যে প্লট বিক্রি করছে তার থেকে অনেক কম দামে পাবেন। যখন আপনারা আসবেন যাচাই বাছাই করলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং সরাসরি কিন্তু মালিকের নাম্বারটিও পেয়ে যাবেন, যার কারণে আপনাদের কোনো মিডিয়া মানি লাগবে না।
তো দর্শক, আপনারা জানেন যে ঢাকা থেকে পদ্মা সেতুর দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার, আর এই পদ্মা সেতু থেকে ফরিদপুরের ভাঙ্গার দূরত্ব তিরিশ কিলোমিটার। তো আমরা ফরিদপুর ভাঙ্গার দিকে অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে চলে যাচ্ছি পদ্মা সেতু থেকে। তো আমরা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আসার পর অবশেষে চলে আসলাম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়কে। এটা হচ্ছে টোল প্লাজা। তো এটাই কিন্তু অর্থাৎ একটু সামনেই কিন্তু সেই ভাঙ্গার গোল চত্বরটি। তো আপনারা এইভাবে চলে আসবেন আমাদের মতো। তো দর্শক, এই টোল প্লাজা পরেই কিন্তু এই সেই ভাঙ্গা গোল চত্বরটি, যেটা খুবই নাম করেছে, অনেক টাকা কিন্তু এখানে সরকার ব্যয় করেছে সৌন্দর্য করার জন্য। তো এখানে আমরা এই যে বাম দিকে চলে যাব আজকে সেই প্লটটিতে। এই যে আমরা এখান দিয়ে নেমেছি ভাঙ্গা গোল চত্বর থেকে। তো নামার পরে আমরা এই যে এই রোড দিয়ে চলে যাব, মানে এই যেভাবে নেমে জাস্ট শুধু এই যে দিক দিয়ে চলে যাবেন, মানে একদমই কাছাকাছি। তো আমি দেখিয়ে দেব কিভাবে যেতে হবে। তো এখান থেকে আপনারা যদি দেখেন আশেপাশের এরিয়াগুলো খুবই শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ। আর এই যে ডান পাশটাই কিন্তু সেই ভাঙ্গা মহিলা ডিগ্রি কলেজটি, এই যে ডান পাশের সেই কলেজটি নাম করা, খুবই নাম করা। তো এখান দিয়ে আমরা এই রোড দিয়ে একটু চলে যাব সামনের দিকে, অর্থাৎ একটু সামনে গেলেই আজকে সেই প্লটটিতে আপনারা চলে যাবেন। তো ভাঙা গোল চত্বর থেকে অটো ভাড়া দশ টাকা নেবে। আপনারা সামনে এখানে চলে আসবেন এই যে বাম পাশের এই দোকানটিতে। তো এখানে কিন্তু আজকে সেই প্লটটি। তো দর্শক, আজকের প্লট থেকে খুবই কাছাকাছিতে পেয়ে যাচ্ছেন এই ভাঙা মডেল মসজিদটি। এছাড়াও পেয়ে যাচ্ছেন খুবই কাছাকাছিতে এই ভাঙা হাইওয়ে থানা পুলিশের মেইন অফিসটি। তো আজকের প্লটের খুবই কাছে রয়েছে এই ভাঙা মহিলা কলেজটি। এছাড়াও রয়েছে এই ভাঙা পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালটি, যেখান থেকে কিন্তু সেবা নিতে পারবেন। তো প্লটটির আশেপাশে এরকম অসম্ভব সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন ডিজাইন করা বাড়ি দেখতে পারবেন এবং উঁচু উঁচু ভবন এই অঞ্চলেও গড়ে উঠেছে। এবং আসলে দেখতে পারবেন যে ঢাকা শহরের কোনো প্রাইম লোকেশনে আপনি চলে এসেছেন, এত সুন্দর সুন্দর এখানেও ডিজাইন করা বাড়ি রয়েছে। তো সবচেয়ে বড় ব্যাপার যেটা, ঢাকার সাথে এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত এবং খুব দ্রুত সময় হওয়ায় এই অঞ্চলে বিভিন্ন মানুষ এসে কিন্তু ডেভেলপ করছে, যেটা দেখতেই পাচ্ছেন যে আশেপাশে অসংখ্য হাইরাইজের বিল্ডিং। তো বুঝতেই পারছেন এই অঞ্চলের বর্তমান প্রেক্ষাপটটি। এবং এখানে বর্তমানে দেখা যাচ্ছে যে অসংখ্য এখানে এনজিওগুলো কিন্তু চলে এসেছে, বিভিন্ন সংস্থাগুলো, যার কারণে প্রবাসীরাও এখানে মনে হয় রেমিটেন্স খুব অল্প সময় পাঠাতে পারে। আর আজকের প্লটটির খুবই কাছে কিন্তু যে পদ্মা সেতু থেকে রেল লাইনটি এসেছে সেটা রয়েছে।
আমি ডক্টর মোহাম্মদ মাহফুজুর রহমান, আমি আমি এখন বাংলাদেশের লোকাল গভর্নমেন্টের কনসালটেন্ট হিসাবে কাজ করছি। এই জমিটির লোকেশন ফরিদপুর জেলা ভাঙ্গা উপজেলার কলেজ থেকে পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে পূর্ব দিকে, সদরদি মৌজা পঞ্চান্ন নং সদরদি মৌজায়। এই জমিটির পরিমাণ হচ্ছে দুইটা প্লটে পঁচিশ শতক একটা প্লট, সাত শতক আর একটা প্লট। তবে দুইটা প্লটই একই সাথে জমিটার ডিমার্কেশন করা এবং জমিটার চতুর্দিকে পিলার গাড়া আছে। এবং জমিটার আমি এখন যেখানে আছি এই এইটা হচ্ছে দক্ষিণ পাশ, এই যে দেখতেছেন বাড়ি করছে দক্ষিণ পাশ। আর এই এই জায়গাটা হচ্ছে পশ্চিম পাশ। এই জায়গাটা ওই যে বালু বাড়ি করার জন্য মাটি কাটা হয়েছে। আর এই জায়গাটা হচ্ছে আপনার উত্তর পাশ, অলরেডি বাড়ি করেছে, ওই যে বসবাস করছে মহিলারা, কাপড় চোপড় না করতেছে। আর এই দিকটা হচ্ছে পূর্ব দিক, এই জায়গাটা ফাঁকা রয়েছে। হুম, তো এই হচ্ছে আমার জমির সংক্ষিপ্ত ডিমার্কেশন লোকেশনটা আমি বললাম। এবার আসেন যে জমিটার রাস্তাটা কতটুকু দূরে। রাস্তা আপনি জানেন এটা পৌরসভার অন্তর্গত, ভাঙ্গা পৌরসভার অন্তর্গত, অনেক দূর পর্যন্ত চলে গেছে। ভাঙ্গা বাস স্ট্যান্ড থেকে হেঁটে আসলে এখানে আসার দূরত্ব হলো আট মিনিট, আর মহিলা কলেজ থেকে হেঁটে আসলে দূরত্ব হচ্ছে পাঁচ মিনিট হেঁটে আসলে। আর রাস্তাটা হচ্ছে, আপনি জানেন পৌরসভার একটা রুল আছে যে যে যেখানেই বাড়ি করুক না কেন চার ফিট করে রাস্তা ছেড়ে দিতে হয়। তো এই ভদ্রলোক চার ফিট রাস্তা ছেড়ে দিবে দিয়েছে, এই ভদ্রলোকও চার ফুট রাস্তা ছেড়ে দিয়েছে। অতএব আট ফুটের একটা রাস্তা এই যে পাকা রাস্তার সাথে, পাকা রাস্তার সাথে এটার দূরত্ব ষাট ফিট। এখান থেকে আমি যেখানে দাঁড়ানো আছি এখান থেকে পাকা রাস্তার দূরত্ব ষাট ফিট। আর একটা এই জমির আর একটা রাস্তার লোকেশন আছে, এটা হচ্ছে পশ্চিম দিক। পশ্চিম দিক এই ভদ্রলোক চার ফুট ছেড়েছেন, উনি চার ফুট ছেড়েছেন, এখান দিয়ে আট ফিটের রাস্তা হয়ে ওইখানে আবার বিশ ফিটের একটা হালট আছে। হ্যাঁ, এই হালটের সাথে পাকা রাস্তার সাথে সংযুক্ত হবে। আর একটা লোকেশন আছে, এই যে যে দেখছেন এটা উত্তর দিক, উত্তর দিকের এই বাড়িটার পরেই আবার একটা পাকা রাস্তা। ইনিও চার ফিট চার ফিট, আর ইনি চার ফিট ছেড়েছেন, পাশের বাড়ি চার ফিট আট ফিটের আবার রাস্তা আছে। অতএব আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিন দিকেই এই জায়গাটার, এই প্লটটার তিন দিকে রাস্তার সুব্যবস্থা আছে পাকা রাস্তার সাথে। যে ভাঙ্গার যে যে রাস্তাটা হয়েছে হাইওয়ে রাস্তা, এটা সিঙ্গাপুরের রাস্তার চেয়েও অনেক উত্তম, অনেক সুন্দর। এবং ভাঙ্গাতে বিশ্ব একটা যে গোল চত্বর হয়েছে, এটা এশিয়া মহাদেশের মধ্যে একটা সুন্দর সুন্দর গোল চত্বর।
তো এতক্ষণ যে প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। তো এখন আসি প্রাইসে। এখানে জমির পরিমাণ বত্রিশ শতাংশ, আর এখানে প্রতি শতাংশ মালিকের দাম সাত লক্ষ টাকা। যারা এই প্লটটি ক্রয় করতে চান, স্ক্রিনে কিন্তু সরাসরি মালিকের নাম্বারটি দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন, দ্রুত ক্রয় করে নিতে পারেন।
আজকের এই প্লটটি ছাড়াও আমাদের ওয়েবসাইটে আরও অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।